আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি 2 ডোর ইনভার্টার সিস্টেম রেফ্রিজারেটর। এটার ডোরগুলো হচ্ছে গ্লাস সিস্টেমের। এটা আলমারি টাইপ ফ্রিজ বলে বা আলমারি টাইপ রেফ্রিজারেটর বা 1x1 ফ্রিজও বলে থাকে। তো এটার সিস্টেমটা হচ্ছে নর্মাল যে সাইডটা আছে ডান পাশ, এটা pocket door system, pocket door দেওয়া আছে। আর এই ফ্রিজটার সমস্যা হচ্ছে ঠান্ডা হয় না, নর্মালি কোনো ঠান্ডা হয় না, ডিপে নর্মালের মতন ঠান্ডা আসে। এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম ফ্রিজ। আর এটার কুলিং চেম্বার আলাদা আলাদা, এটার চেম্বারগুলো আলাদা ভাগ করে দেওয়া। এটা কম্প্রেসার একটা এবং কুলিং চেম্বার এখানে দুইটা ব্যবহার করা হয়েছে। তো এটার সমস্যাই হচ্ছে ঠান্ডা আসে না, আর ঠান্ডা যতটুকু আসে এটা নর্মালে যে ঠান্ডাটা হয়ে থাকে এই ধরনের ঠান্ডাটা হয়। এটার ভিতরে আপনার ব্যবহার করা হয়েছে দুইটা ইলেকট্রনিক্স বোর্ড, একটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের আর একটা হচ্ছে নন ইনভার্টার। তো যেহেতু এটা ফ্রিজটা ইনভার্টার, তো অবশ্যই সার্কিটও ইনভার্টার ব্যবহার করতে হয়। তো এটার কম্প্রেসারও ইনভার্টার, যেহেতু ফ্রিজটা ইনভার্টার। তো এটার কমপ্লেনে আসা হয়েছিল। তো এটা সমস্যাটা হচ্ছে যেহেতু ঠান্ডা হয় না, তো এই জন্য আমি এটা আগে নিজে চেক করে দেখছি। তো এটা যেটা দেখা গেল, এটা যে নর্মালে যেই বোতলটা রাখা, এটা দেখলাম যে খুবই অল্প ঠান্ডা, যেটা নাকি নর্মালে হওয়ার কথা সেটা ডিপে হচ্ছে। আর এটা হচ্ছে ডিপের সাইড, এটা ডান পাশে হচ্ছে নর্মাল এবং বাম পাশে হচ্ছে ডিপ। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিজটা। আর বর্তমানে এরকম ফ্রিজগুলো খুবই কম, কারণ এখন আলাদা আলাদা চেম্বার ফ্রিজগুলোতে ব্যবহার করা হয় না, একটা একটা চেম্বারেই আপনার দুইটা ইউনিট ঠান্ডা হয়ে থাকে। তো এইটার ভিতরে সিস্টেমটা আলাদা। অনেক সময় এই সিস্টেমটা দেওয়া ভালো, থাকা ভালো। দেখা যাচ্ছে আপনার মাছ মাংসর গন্ধটা রান্না করা তরকারি ভিতরে চলে যায় না, যেহেতু এটা আপনার দুইটা চেম্বার ব্যবহার করা হয়েছে। তো এখন আমি ফ্রিজটাকে চেক করব, এই জন্য আগে পিছন সাইডটাকে খুলে নিলাম। খুলে এটার এম্পিয়ারটা দেখছি, এটা 1 এম্পিয়ার নিচ্ছে এবং এটার যে কম্প্রেসারটা সেটা চলছে। আর দেখতেই পাচ্ছেন এটার ক্যাপিলারি দুইটা ব্যবহার করা হয়েছে।
আলাদা করে দুইটা ক্যাপিলারি। তো একটা ডান পাশের আপনার চেম্বারে চলে যায় কুলিং, একটা বাম পাশের চেম্বারে। আপনার এখানে কম্প্রেসার, একটা কম্প্রেসারে অনেক সময় দেখা যায় আগে দুইটা কম্প্রেসারও সিস্টেমও ফ্রিজ ছিল, তো এখন ওইটা সিস্টেমটা নাই। এই বর্তমান যেটা দেখছেন এই সিস্টেমটাও বর্তমান ফ্রিজগুলোতে দেওয়া হয় না, কারণ চেম্বার দুইটা ব্যবহার করা হয় না, একটাতেই হয়ে যায়। তবে এটার একটা সুবিধা যেটা, ডিপের যে মাছ মাংসর গন্ধটা আপনার নর্মালে আসবে না, নর্মালের কোনো গন্ধ ডিপের গন্ধটা টোটালি আসবে না, বা খাবারের যে মাছ মাংসর যে গন্ধটা থাকে নর্মালে গন্ধটা আসে না, এটাই হচ্ছে বড় সুবিধা। তো এই যেহেতু এইটা ফ্রিজটা ঠান্ডা হয় না, তো আমি ব্যাক সাইড খুলেছি এবং কম্প্রেসার চালু দিয়েছি। তো এখন ডিপের যে সাইডটা আছে এটাও খুললাম, যে চেম্বারটা আছে এটা চেক করার জন্য, যেহেতু এটা ঠান্ডা হয় না, অনেক সময় ঠান্ডা হয় না দেখবেন, গ্যাস যদি আপনার কম থাকে ওই ক্ষেত্রেও ঠান্ডা হয় না, এরকম নর্মালের মতন ঠান্ডা হয়। অথবা চেম্বারে বরফ জমে গেলে, থার্মাল ফিউজ, হিটার, সেন্সর খারাপ থাকলে তো এরকম নর্মালে মতন ঠান্ডা হয় ডিপে। বা অথবা অনেক সময় দেখা যায় ফ্যানও যদি ঠিক মতন কাজ না করে ওই ক্ষেত্রেও এরকম হয়ে থাকে। বা দেখা যাচ্ছে বাইরে থেকে বোঝা যায় না যে গ্যাসের সমস্যা, কারণ অনেক সময় দেখবেন চেম্বারে বরফ জমে গেলে কন্ডেন্সার কিন্তু অতটা গরম হয় না, হালকা গরম থাকে, বোঝা যায় যে গ্যাসের সমস্যা। আসলে গ্যাসের সমস্যা না, চেম্বারে বরফ জমছে বিধায় এরকমটা হয়ে থাকে, যে বোঝা যায় না, কন্ডেন্সার হালকা গরম হয়ে থাকে। তো এটা যেহেতু আমি খুলেছি, খুলে দেখলাম যে এক লেয়ার পর্যন্ত আইস জমা আছে চেম্বারে, আর বাকি যে নিচের লেয়ারগুলো এগুলোতে কোনো আইস জমা নেই। তো এতে বোঝাই যাচ্ছে এটা গ্যাস কমে গেছে, হালকা কিছুটা গ্যাস আছে, ওই গ্যাসটাই ঠান্ডাটা হচ্ছে। তো এটার হচ্ছে হলো গ্যাসের সমস্যা। তো এরকম যদি আপনাদের গ্যাসের সমস্যা হয়ে থাকে অবশ্যই এগুলোকে আগে আপনার চেম্বারগুলোকে ভালোভাবে প্রেশার দিয়ে আপনার আগে লিকটা টেস্ট করতে হবে। লিক টেস্ট করে তারপরে যেটা করতে হবে, লিকগুলো সমাধান করতে হবে। সমাধান করে এই চেম্বারগুলোকে যেহেতু আলাদা আলাদা চেম্বার আলাদা করেই আপনার প্রেশার দিয়ে লিক টেস্ট করতে হবে।
আর এই চেম্বারগুলোকে অবশ্যই পরিষ্কার করতে হবে। ভিতরে অনেক সময় তেল থেকে যায়, তো তেল থাকলে দেখা যায় চেম্বারের ভিতরে ঠান্ডাটা, ওই ক্ষেত্রেও কিন্তু আপনার ঠান্ডাটা হয় না। তো এটা মোটামুটি আমি চেক করলাম, যেহেতু এটা কনফার্ম হতে পারলাম যে এটার গ্যাসের সমস্যা। তো অবশ্যই আপনারা যখন এটা গ্যাস চার্জটা করবেন তো অবশ্যই এগুলো পরিষ্কার করে নেবেন। তো ভালোভাবে চেম্বারের তেলগুলোকে বের করে নেবেন এবং প্রেশার দিয়ে লিকগুলোকে টেস্ট করে নেবেন। আর এটা যেহেতু ইনভার্টার ফ্রিজ, তো গ্যাস কিন্তু একই গ্যাসই ব্যবহার করা হয়েছে, 34 বা 600 নম্বরের গ্যাসগুলো ব্যবহার করা থাকে। বিশেষ করে ফ্রিজের ক্ষেত্রে বর্তমান 600 নম্বরের গ্যাসগুলো ব্যবহার করা হয়ে থাকে বেশি। আর 34 নম্বর 134 যে গ্যাসটা, এটাও ব্যবহার করা হয়, কিন্তু এখন বর্তমান খুবই কম ব্যবহার করা হয়। 134 600টা ব্যবহার করলে যেটা হয়, এটা এম্পিয়ারটা কম নেয় বা কম্প্রেসারটা দেখা যায় আপনার গরমটা কম হয়, বা কুলিংটা দেখা যায় 600-তে কিন্তু একটু কম হয়ে থাকে, 134-এ কুলিংটা দ্রুত হয়ে যায়। তো এখন এম্পিয়ারটাও দেখলাম অনেকটাই একটু কম আছে, এম্পিয়ার মোটামুটি আছে, যেটা নাকি একের থেকে একটু কম। আর এটা উপরে যেটা বক্সটা দেখছেন এটা হচ্ছে নন ইনভার্টার সার্কিটটা, আর ইনভার্টার সার্কিটটা হচ্ছে কম্প্রেসারের সাথে। আর এই ফ্রিজটা যদি ঠিক থেকে থাকে, যে ইকো লেখাটা দেখছেন এটা কালারটা নীল কালার হয়ে যাবে, নীল কালার হয়ে থাকবে, তখন বোঝা যাবে আপনার ফ্রিজ ঠিক আছে বা গ্যাস ঠিক আছে। আসসালামু আলাইকুম।